Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আমি তোমাদের বিকি স্যার এবং এসকেবিইউ অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের কিন্তু লাভিং ইন ট্রুথ কিন্তু রয়েছে তোমাদের সিলেবাসে, ঠিক আছে? ফার্স্ট সনেট এটা ফিলিপ সিডনির। তো এই পার্টিকুলার সনেট থেকে আমি বেশ কিছু কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করছি, এস এ কিউ, যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের পরীক্ষার পারপাসে। এবং তোমাদের পরীক্ষার কিন্তু আর বেশি দেরি নেই, খুব সামনেই পরীক্ষা, জাস্ট আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই শুরু হবে তোমাদের আলটিমেট টেস্ট। এবং এই পরীক্ষায় যাতে তোমরা সফলভাবে উত্তীর্ণ হতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা যাতে তোমাদের না হয়, তার জন্যই কিন্তু আমরা ক্লাসেস গুলো প্রতিনিয়ত নিয়ে আসছি ধারাবাহিকভাবে। So let's get started without any further delay because your time is precious. Okay, six number question, কারণ আমি এক থেকে পাঁচ নাম্বার কোয়েশ্চেন পর্যন্ত এর আগের ভিডিওতেই আলোচনা করেছিলাম তোমাদের সাথে। ছ নাম্বার কোয়েশ্চেন থেকে শুরু করছি। দেখো এখানে একটা কোটেশন রয়েছে, লাইন নাম্বার নাইন এর কোটেশন। আমি কিন্তু প্রত্যেকটা লাইন নিয়ে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে? লাইন নাম্বার নাইনটা যদি তোমাদের তুলে ধরে যে but others sorry others না words, but words came halting forth, ঠিক আছে, এটার অর্থ কি? When did word uh, words come halting forth and why? এখানে কি বলেছে দেখো, words come slowly and awkwardly when Sidney tried to imitate Petrarchan uh, style in writing about love. দেখো সিডনি যখন নিজের আহ, আর কি ইমোশনস গুলো, ফিলিংস গুলো পার্টিকুলার যে সনেট রয়েছে সেই সনেটের মাধ্যমে যখন তুলে ধরছিল, সেই সময় সিডনি স্ট্রাগল করছিল যে তার কাছে পর্যাপ্ত ওয়ার্ডস ছিল না, তার মনের ফিলিংস ইমোশন গুলাকে এক্সপ্রেস করার জন্য পর্যাপ্ত ওয়ার্ডস ছিল না। He didn't have the words that time, so that's why he was imitating the style of Petrarch. Okay, imitate মানে to copy someone, ঠিক আছে? ইমিটেট বলতে বোঝায় ইমিটেশন মানে হয় না, দেখো তোমার তোমরা জুয়েলারি বিভিন্ন ধরনের ধরনের জুয়েলারি পরে থাকো, যেমন সিটি গোল্ড যেটা আছে, গোল্ডের ইমিটেশন ওটা, বোঝা গেল? আমরা গোল্ড না পরে অনেক অনেকে সিটি গোল্ড পরে, অনেকেই আমরাই পড়ি আর কি, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা, তাই না? তো সেটাকে সেটা হচ্ছে কি একটা ইমিটেশন, ঠিক আছে? তার মানে কি তুমি কোনো কিছুকে ইমিটেট করে পড়ছো, কপি করে পড়ছো, বোঝা গেল? এটাকে বলা হচ্ছে ইমিটেট করা। পেট্রার্কানে পেট্রার্কের যে স্টাইলটা ছিল, পোয়েট্রি লেখার, সনেট লেখার যে স্টাইল ছিল, যে ওয়ার্ডস গুলো ছিল, সেটা কি করছিল সিডনি তার যে আর কি যে সনেট ছিল সেই সনেটের মধ্যে কি করতো, জবরদস্তি আর কি ঢোকানোর চেষ্টা করতো, নিজের ফিলিংস এবং এক্সপ্রেশন গুলোকে তুলে ধরার চেষ্টা করতো, ঠিক আছে, পেট্রার্কান স্টাইলে।
His creativity failed because true poetic inspiration did not come from imitation. তুমি যদি পোয়েট্রি লিখতে চাও, তুমি যদি তোমার বিলাভেডের মনের ভাবটাকে তুলে ধরতে চাও তোমার পোয়েট্রির মাধ্যমে, তুমি কিন্তু অন্যান্য পোয়েটের স্টাইল কপি করে কিন্তু সেটা তুলে ধরতে পারবে না, because this there is a there is a term called uniqueness, তাই না? ইউনিকনেস বজায় রাখতে গেলে তোমাকে নিজের স্টাইলে লিখতে হবে। তুমি যখন নিজের ফিলিংস ইমোশন গুলোকে তুলে ধরছো, তুমি তোমার স্টাইলে তোমার ফিলিংস ইমোশন গুলোকে তুলে ধরতে হবে। তুমি অন্যান্য পোয়েটস এর ফিলিং ইমোশন তুলে ধরতে পারো না, but from genuine feeling which is lacked while copying others. কারো কপি যদি তুমি করো, তার মানে কি তুমি হুবহু তার ফিলিংস ইমোশন গুলোকে কপি করছো, এখানে নিজের ক্রিয়েটিভিটির কোনো মানেই দাঁড়ায় না। তো তার জন্যই কিন্তু এই লাইনটা এখানে লেখা হয়েছে। বোঝা গেল? সাত নাম্বার কোশ্চেন আলোচনা করছি। Invention, nature's child. Why invasion, invasion sorry invention, ঠিক আছে, ইনভেন্ট করা বা invention. Why inve why is invention called nature's child? মানে ইনভেনশনকে নেচারের চাইল্ড, বাচ্চা কেন বলা হচ্ছে? When does invention flee? কখন ইনভেনশন পালিয়ে গেছে সেটা আলোচনা করতে বলেছে এখানে। বলছে invention or poetic creativity is called nature's child. এখানে নেচারের যে চাইল্ড, নেচারের যে আর কি কি বলবো বাচ্চা আর কি, এখানে কাকে বলা হয়েছে? ইনভেনশনকে বলা হয়েছে। কেন বলা হয়েছে? ইনভেনশন হচ্ছে নেচারের একটা বরদান বলতে পারো, ঠিক আছে? এবং এই যে নেচারের চাইল্ড, এটা কিন্তু আসে ন্যাচারালি, ঠিক আছে, এটা কিন্তু ন্যাচারালি আসে, বোঝা গেল? ইনভেনশন কিন্তু আমাদের ন্যাচারালি আসে, তুমি কারো কারো কপি করে কোনো কিছু ইনভেন্ট করতে পারো না। সাপোজ ফর এন এক্সাম্পল আমি যদি বলি যে তুমি যে আমাদের মাদারবোর্ড আছে, সেই মাদারবোর্ড বোর্ডের ইনভেনশন করো নতুন ভাবে, তুমি কি করবে? সেই মাদারবোর্ডটাকে তুলে ধরবে, তুলে ধরে সেই মাদারবোর্ডটার মধ্যে একটু মডিফাই করে দিয়ে দেবে, কারণ তোমার কাছে প্রপার নলেজ নেই সেই মাদারবোর্ডটাকে তৈরি করার। সো তুমি কিছু কিছু কিন্তু নতুন কিছু ইনভেন্ট করছো না। সো ইনভেনশন আসে হচ্ছে কি ন্যাচারালি আসে, তুমি কারো কারো কোনো জিনিস ইমিটেট করে বা কপি করে কিন্তু কোনো জিনিস করতে পারবে না ইনভেন্ট, ঠিক আছে? It disappears when one tries to imitate others, যেটা আমি এক্ষুনি বললাম। যখনই তুমি কোনো অন্য কারোর কোনো কিছু মানে কপি করবে, ইমিটেট করবে, তখন কিন্তু তোমার সেখানে তোমার ক্রিয়েটিভিটি কিন্তু এখানে চলে যাবে। So that the same thing Sidney was doing while copying the style of Petrarch. Petrarchan যে স্টাইলটা রয়েছে সেই স্টাইলটাকে কি করছিল সিডনি? কপি করছিল। কিসের জন্য? নিজের ফিলিংস, নিজের ইমোশনস সেগুলোকে তুলে ধরার জন্য, ব্যক্ত করার জন্য। বোঝা গেল? তারপরে কি বলেছে দেখো, True poetry comes from within. ঠিক আছে, পোয়েট্রি যখন তুমি লিখতে চাইবে সেটা কিন্তু নিজের মধ্যে থেকে আসে পোয়েট্রি। পোয়েট্রি কিন্তু কারোটা কপি করে আসে না, not from copying others, এটাই বলেছে। বোঝা গেল? বুঝিয়ে দিলাম। চলো নেক্সট। নেক্সট বলেছে fled step dam studies below, which fled step uh, step dam uh, studies below, why is study called step dam and comment on the comparison here. এখানে খুব সুন্দর একটা লাইন। এখানে স্টেপ ড্যাম কথার অর্থ কি? ফার্স্ট কোয়েশ্চেন যে স্যার স্টেপ ড্যাম এখানে লেখা আছে, তার কথার অর্থ কি? দেখো এখানে আমি ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি, স্টেপ ড্যাম কথার অর্থ হচ্ছে স্টেপ মাদার। তুমি যখন মানে সৎ মা বলে না, সেই সৎ মা, স্টেপ ড্যাম কথার অর্থ। বলছে invention fled from the harshness of study. যখন তুমি কোনো কিছু স্টাডি করছো, একটা সিম্পল কনসেপ্ট দেখো, তুমি কোনো কিছু স্টাডি করলে, আমি মাদারবোর্ডের ইয়েটা নিলাম একটু আগে এক্সাম্পলটা, তুমি ধরে ধরে নাও মাদারবোর্ডের সম্পর্কে তুমি কোনো একটা বই থেকে পড়লে, এবার পড়ার পরে সেই মাদারবোর্ডটাকে খুব ভালো মতো বুঝতে পার মানে বুঝলে যে কি আছে ভিতরে, মেকানিজম কি আছে। এবার যখন তুমি সেই মাদারবোর্ডটা সম্পর্কে পড়ছো তখন তুমি কি করছো, মাদারবোর্ডটাকে বানানোর ট্রাই করছো, এবং যখন বানানোর ট্রাই করছো তুমি কি করছো, সেই মাদারবোর্ডের যে মেকানিজমটা যেটা অলরেডি আগে থেকে আছে সেটাকেই কপি করার চেষ্টা করছো। তার জন্য বলেছে invention fled from the harshness of study. যখন তুমি বেশি পরিমাণে স্টাডি করবে তোমার নিজের ক্রিয়েটিভিটি, নিজের ইনভেনশন কিন্তু সেখান থেকে কমপ্লিটলি ভ্যানিশ হয়ে যাবে। Okay, your creativity will be vanished if you study more and more. Study is called here the step dam. Step dam, এখানে স্টাডিকে কি বলা হচ্ছে? স্টেপ মাদার বলা হচ্ছে। কেন স্টেপ মাদার বলা হচ্ছে? Very very important, because it is shown as unkind or damaging to creativity. দেখো একটা স্টেপ মাদার তার যে সন্তান যে থাকে না, তার সন্তানকে তুচ্ছ করে দেখে, তার সন্তানের ভালো চায় না কোনোদিনও, ঠিক আছে, মোস্ট অফ the cases তার সন্তানের ভালো চায় না। এখানে কিন্তু স্টাডিও কিন্তু ক্রিয়েটিভিটির কিন্তু কি কি স্টেপ মাদার, ঠিক আছে। যখন অত্যাধিক পরিমাণে স্টাডি হয়ে যায় ক্রিয়েটিভিটি সেখান থেকে কমপ্লিটলি ভ্যানিশ হয়ে যায়। বোঝা গেল? Just like stereotypical mother harms her step child. এখানে কিন্তু মেটাফোর একটা ইউজ করা হয়েছে। মেটাফোর কি? স্টেপ মাদারের কিন্তু মেটাফোর এখানে ইউজ করা হয়েছে। বোঝা গেল? চলো।
Next, number nine, and others' feet still seemed but strangers in my way. Give the meaning of others' feet. এখানে others feet বলতে কি বোঝাচ্ছে? Others' feet refers to the poetic forms and styles of the other poets. আমি বললাম, আগেও বললাম যে পেট্রার্কের যে সনেটের যে স্টাইল, সেই স্টাইলটাকে ইমিটেট করার চেষ্টা করেছিলেন সিডনি। তার লেখা, তার ওয়ার্ড, সেগুলোকে ইমিটেট করার চেষ্টা করেছিলেন, ঠিক আছে? এবার যখন ইমিটেট করার চেষ্টা করছিলেন তখন কিন্তু মানে কি কি হচ্ছে, অন্য কারোর পায়ে পড়তে হচ্ছে, আদার্স ফিট বলা হচ্ছে এখানে, ঠিক আছে? সেই যে পোয়েটিক ফর্ম, সেই পোয়েটিক ফর্মকে কিন্তু বলা হচ্ছে আদার্স ফিট। তাদের যে পোয়েটিক ফর্ম, যেই সেই ওয়ার্ড, সেই স্টাইল, সেই স্ট্রাকচার, সেগুলোকে বলা হচ্ছে কি others' feet. They seemed strange strange to Sidney because they did not suit his own poetic nature. বলছে এই সমস্ত যে ইয়েগুলা যেগুলো আছে, মানে পেট্রার্কের যে সনেটের স্টাইল, স্ট্রাকচার, রাইম স্কিম, ঠিক আছে, ওয়ার্ডস, এগুলো যখনই সিডনি নিজের ইয়ের মধ্যে মানে নিজের সনেটের মধ্যে নিয়ে আসছে, তখন কিন্তু তার ক্রিয়েটিভিটি সেখান থেকে চলে যাচ্ছে, তার নিজের ফিলিং কিন্তু সেটার দ্বারা সে মানে প্রকাশ করতে পারছে না। ইমিটেটিং দেম ফেল্ট আনন্যাচারাল, তাদেরকে যখনই ইমিটেট করার চেষ্টা করছে তখন জিনিসটা আনন্যাচারাল দেখাচ্ছে, স্বাভাবিক। Didn't help him express his personal feelings of love and sorrow. এবং তার যে লাভ, তার মানে তার বিলাভেডের প্রতি যে লাভ, সরো, ইমোশনস যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সে কিন্তু আর এক্সপ্রেস করতে পারছে না। নেক্সট নাম্বার টেন আলোচনা করব, সেটা হচ্ছে thus great with child to speak, explain the meaning of of the expression quoted above. এই যে কোটেড এক্সপ্রেশনটার কথা বলা হচ্ছে, কি বলতে যাচ্ছে এই কোটেশনটার দ্বারা? এখানে বলেছে দেখো, Sidney compares his strong desire to express a love to a pregnant woman about to give birth. Sidney কি করেছে, তার যে এই যে মানে কি বলবো, তার যে ইমোশনস গুলো রয়েছে, ফিলিংস গুলো রয়েছে, which is about to give birth, মানে যে ফিলিংস গুলো তার মনে রয়েছে সে প্রকাশ করতে পারছে না এখনো, সেই যে ফিলিংস গুলো যেগুলো মনে রয়েছে সেগুলোকে বলা হচ্ছে একটা প্রেগনেন্ট উমেনের যেমন তার গর্ভে বাচ্চা থাকে, একটা শিশু থাকে, ঠিক তেমনি সিডনির মনের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ইমোশনস রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু সিডনির মনে রয়েছে, কিন্তু সেগুলোকে কিন্তু বার্থ দিতে পারছে না, জন্ম দিতে পারছে না। তার মানে কি, সেগুলোকে কিন্তু রাইট মানে লিখতে পারছে না, এক্সপ্রেস করতে পারছে না, due to the lack of words, due to the lack of স্ট্রাকচার, ঠিক আছে, তার জন্য কিন্তু এই সিডনি তার নিজের মনের ফিলিংস গুলোকে কিন্তু জন্ম দিতে পারছে না। তো এই যে তার মনের ভিতরের যে ফিলিংস ইমোশন গুলোকে কি করা হচ্ছে, কম্পেয়ার করেছে একটা প্রেগনেন্ট ওমেনের সাথে। His emotions are ready to come out in poetry, but he struggles to express them. আমি যেটা এক্ষুনি বললাম যে তার যে ইমোশনস গুলো সেগুলো রেডি টু কাম, ঠিক আছে, in poetry, but he struggles to express them, কিন্তু সেগুলোকে কিন্তু সে এক্সপ্রেস করতে পারছে না। বোঝা গেল? The image shows his internal struggle. এই যে ইমেজ ইউজ করা হয়েছে এখানে, এই ইমেজটা একটা তার যে ইন্টারনাল যে স্ট্রাগল, ঠিক আছে, এই স্ট্রাগলটাকে কিন্তু এবং যে ইমোশনাল যে বার্ডেন, ঠিক আছে, সেই ইমোশনাল বার্ডেন এবং ইন্টারনাল স্ট্রাগলকে কিন্তু তুলে ধরছে। বোঝা গেল? এই ছিল আজকের ক্লাস। আজকে কিন্তু আরো মোস্ট ইম্পর্টেন্ট দশটা মানে এসএকিউ নিয়ে আলোচনা করলাম তোমাদের সাথে। কিন্তু ধারাবাহিকভাবে এভাবে আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা ক্লাসেস নিয়ে আসবো। খুব একটা বেশি সময় নেই, কালকেও কিন্তু ক্লাসেস নিয়ে আসবো। সুতরাং চোখ রেখো আমাদের ইউটিউব চ্যানেলে, এবং ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো পজিটিভ। এই সমস্ত পজিটিভ কমেন্ট কিন্তু কিন্তু তোমাদের জন্য কাজ, মানে তোমাদের জন্য কাজ করতে আমাদের কিন্তু উৎসাহিত করে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.